আল্লাহর বান্দা আমি মাঝে বলি মধ্যে সেই গুলি এলাকায় সেখানে আল্লাহর এক বান্দা আল্লাহর বান্দা মাদ্রাসা কাফিয়াতে পড়ে আল্লাহর বান্দা হঠাৎ করে আমাদের একজন বুজুর্গ আলেম মাদ্রাসায় ঢুকেছেন রাতের বালায় গভীর রাত রাত্র প্রায় তিনটা বাজে আল্লাহর বান্দা তাকায় দেখে সেই কাফিয়া মাদ কাফিয়া জামাতের ছাত্র কিতাবখানার ছাত্রটা মাদ্রাসার ভেতরে ঢুকেছে হুজুর বড় অবাক কি করিয়া ছাত্রটা বের হইল ছাত্রটা বের হইল কিভাবে কার থেকে অনুমতি নিয়ে বের হইল এত রাত কোথা থেকে শাতুটা আসলো সকালবেলায় আল্লাহর বান্দাকে ডাক দেয় বাবা কার কাছ থেকে অনুমতি নিয়েছো গভীর রাতে কোথায় গিয়েছো এবার আল্লাহর বান্দা একটু মাথাটা নিচু করিয়ে কিছুক্ষণ চুপ রই কিছুই বলতে চায় এবার একটু কান্না কান্না ভা আল্লাহর বান্দা ডাক দিয়া বলে হুজুর যে তো চাইতে পেরেছেন লুকায়া লাবলা হুজুর আমি বড় গড়ি এই দুনিয়ায় আমার বাবাই নাই আমি বাবা হারায়েছি আমার বাবাই নাই আমার মা চিকিৎসার খরচ চালানোর জন্য বড় কষ্ট হয় আমার পায় আমি মাঝে মধ্যে আমি মাদ্রাসায় পড়ি টাকা পয়সা মাত দিতে হয় না তবে আমার অন্য অন্য বিভিন্ন আমার খরচ তো মাদ্রাসা থেকে চালানো হয় না সেগুলো আমার মাঝে মধ্যে দেওয়া লাগে কিন্তু আমার মায়ে তো অন্যের বাড়িতে কাজ করে আমার মায়ে কি করিয়া আমার মায়ে টাকা পাঠাবে আজকে কয়েকদিন আমার আমার অসুস্থ মার চিকিৎসার খরচ দুর্দল টাকা পয়সার কোনো ব্যবস্থা নাই গতকাল আমার ফোন দিয়েছে তাড়াতাড়ি টাকার ব্যবস্থা আমি রাতের বেলায় আমি রিক্সা নিয়ে বের হয়ে গেছি আমি রিক্সা চালাইয়া কাতলী এলাকার আশেপাশে ঘুরে ঘুরে যেই টাকাগুলো পাইছি দেখে নুজোর চারশো টাকা পাইছি সকাল হলে আমি এই টাকাটা আমি বিকাশের মাধ্যমে আমি আমার মার চিকিৎসা পাঠায় দিব আল্লাহ হাকবার আওয়াজ হয় নাই জোরে মহাম্মতে বল আল্লাহাকবা এর আল্লাহর মাজ্না টাকা আজকে তোমার খরচের চিন্তা তোমার করা লাগে না তোমার কোনো টেনশন নাই কিছু যা কিছু তোমার মা বাবা এতে পুরাটা মাদ্রাসার পক্ষ থেকে বহন করা হয় এর বড় বান্দা বড় নাই বড় বান্দা আল্লাহর কোরআন বড় এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ বাদশাহ হারুনুর রশিদের সন্তান রশিদের সন্তানকে যখন পাইল না বলে আগামী সপ্তাহে এক সপ্তাহে একদিন আল্লাহর বান্দা কাজ করে আর ছয় দিন আল্লাহর বান্দা ছয় দিন পর্যন্ত আল্লাহর বান্দার কাজ করে না সে পড়ালেখা করে রাতের বেলা আল্লাহর বান্দা রাতের বেলা আল্লাহর বান্দা আসে এখানে ঘুমায় মসজিদে ঘুমায় এক সপ্তাহ পরে আপনি পাবেন আল্লাহর বান্দা এক সপ্তাহ পরে আবার আসছে আবার আসার পরে আল্লাহর বান্দাকে সে আবার ওই কথা অনুযায়ী নিয়ে গেছে চিন্তা করেছেন বাড়িটা যদি বানায় তারই দিয়ে আমি ইনশাল্লাহ বানাবো কথা অনুযায়ী সব কথাবার্তা ফাইনাল হয়ে গেছে আল্লাহর বান্দাকে নিয়ে গেছেন নিয়ে যাওয়ার পরে কাজে লাগাই দিয়েছেন এবার তার মনের মধ্যে প্রশ্ন কিভাবে আল্লাহর বান্দা এইভাবে কাজ করেন একা কিভাবে পাঁচ সাত জনের কাজ হয়ে যায় সারা দিনে কাজের এত বরকত কিভাবে হয় আমার দেখা লাগবে আল্লাহর বান্দা দেখার জন্য তাকায় আছে গোপনে গোপনে তাকায়া দেখতে পায় আল্লাহর বান্দা এই যে সিমেন্ট বালু দিয়া খামিরা বানায় খামিরা আল্লাহর বান্দা নিজে নিজে বানায় কিন্তু বানানোর পর এটাকে যখন বান্দা এটার মধ্যে ইট লাগায় সেখানে শল করতে হয় সোজা করতে হয় একটা বড় একটা চিহ্ন দিয়ে আল্লাহর বান্দা সোজা করতে হয় কিন্তু আল্লাহর বান্দা তাকায় দেখে কিছুই করা লাগে না শুধু ইটটা ধরে আর ভালোগুলো লাগায় দেয় অটোমেটিক একটা ইটের সাথে আর একটা ইট লেগে যা আরো জোরে বলেন আল্লাহর বান্দা বড় টেনশনে পড়ে গেল সাধারণ কোন মানুষ না এই বান্দা এত কেমন কুদুরতওয়ালা মানুষ ওরে দিয়ে আমি আমার বাড়িটা বানাইব সিদ্ধান্ত নিয়ে নিল সারাদিন কাজ করার পরে আবার ছয়টা টাকা দিয়ে দিল বিদায় হয়ে চলে গেল এক সপ্তাহ পর আবার যখন আসছে দেখে সে তাকায় বান্দাকে তালাশ করে পাওয়া যায় না জিজ্ঞাসা করা কি হয়েছে বলে আল্লাহর মসজিদে আজকে কয়েকদিন অসুস্থ হইয়া পরে আছে দৌড়াইয়া মসজিদে গিয়া হাসি মসজিদে যাওয়ার পর আল্লাহর বান্দা মসজিদে যাওয়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলে ও ভাতিজা কি হয়েছে তোমার আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে ভাতিজা কি হয়েছে তোমার এবার আল্লাহর বান্দা বাদশাহ হারুন রশিদের ছেলের মাথাটা নিয়া মুরুব্বি তার কোলের মধ্যে রেখে দিল এবার আল্লাহর বান্দা ছাত্রটা চোখের পানি পালায় কান্না করে আর বলে চাচা যা আমারে মাফ করে দেয় আমার সময়ে বেশি সময় নাই চাচা ডাক দিয়ে বলে ভাতিজা তোমারে কে চিকিৎসা করার জন্য নিয়ে যাব নাকি বলে না সফর বহুত কিন্তু সময় হাতে বাকি নাই আল্লাহর বান্দা দুহাত তুলে চোখের পানি পালায় বলে মালিক হে আল্লাহ তোমারে পাওয়ার জন্য আল্লাহ হয়েছে পাওয়ার জন্য ও শত্রু ভাই তুমি মানহাল মাদ্রাসা আস কার পাওয়ার জন্য জোরে আওয়াজ হয় না আল্লাহর নামটা মোহাম্মতের সাথে জোরে আওয়াজ করে বলো কারে পাওয়ার জন্য আচ্ছা হারুন রশিদের সন্তান বাদশার দরবার সাইর যেমন তেমন দেশ না বরং গোটা জাহানের অর্ধ বাদশা ছিলেন বাদশাহ হারুন রশিদ আল্লাহর বান্দা অর্ধ জাহানের পা হওয়ার পরেও আল্লাহর বান্দার সন্তান তা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য বান্দা বের হয়ে গেছে আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে ও মালিক তোমারে পাওয়ার জন্য এসেছি এই কথা বলতে দেরি ওই যে আল্লাহর বান্দা কাজ করাই তো সে বুঝতে পারছেন এটা তো আর কেউ নেই এটা তো ওই বাদশাহরুন রশিদের সন্তান লিল্লা আমি এতদিন কারে দিয়া কাজ করাইছি কারণ আমি তো জানতে পেরেছি বাদশাহারুন রশিদের ছেলে বের হয়ে গেছে বাড়ি থেকে আল্লাহকে পাওয়ার জন্য কিন্তু আমি জানতাম না এটাই হলো বাদশাহারুন রশিদের সন্তান আল্লাহর বান্দা চোখের মানি পালা বলে মালিক আল্লাহ মা করে দাও জানি না আল্লাহ তোমার মাকবুল বান্দা হতে পারছে কিনা তোমার খাটি বান্দা হতে পেরেছি কি না আল্লাহ আল্লাহ তোমার খাটি গোলাম হতে পেরেছি কি না আল্লাহ আমি জানিলাম আল্লাহ তুমি মাফ করে দাও তোমার দামি বান্দা বানা এই কথা বলার পরে আল্লাহর বান্দা যখন দোয়া শেষ হয়ে গেল আল্লাহর বান্দা সেই চাচা যানকে ডাক দিয়ে বলে ও চাচা যান এই নেন আল্লাহর কালাম এই নেনা মারাংটি এই দুইটা সম্পদ আপনি বাদশাকে পৌঁছায় দিবেন এটা বাদশার কাছে আমানত পৌঁছায় দিবেন আমার সময় বাকি নাই এই কথা বলার পরে আল্লাহর বান্দা চোখের পানি ফালায় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল তাপন কাফন সারানোর পর দুইটা আমানত নিয়ে আল্লাহর কালাম এবং আংটি নিয়ে রওনা করলো বাদশাহ রশিদের দরবারের দিকে যখন সামনে গিয়েছে দরবারের সামনে হাজির দরবারের সামনে যাওয়ার পরে তাকায় দেখেন রশিদ দল বল নিয়ে আরওনা করেছেন যাবেন তিনি বাহিরে কোথাও সফরে এমন সময় আসিয়া বলে নৌ বাদশাহ আপনার সাথে কিছু কথা আছে বলে না এখন টাইম নাই পরে কথা হবে এখন আমি যুদ্ধে যাচ্ছি এখন আমি যুদ্ধে যাইতেছি এখন কোনো কথা হবে না আল্লাহর বাংলা এই কথা বলার পর এবার আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে বাদশা এই যে তাকা থেকে নামটি এই যে আল্লাহর কালাম এই দুইটা জিনিস কি চিনতে পেরেছেন নাকি এই দুইটা সম্পদ আপনাকে দিয়েছে আপনার সন্তান বাদশাহর রশিদার বুঝতে বাকি নাই আমার সন্তান বুঝি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে সে হয়তো আমার কোন দুঃখের সংবাদ নিয়ে আসছে এমন সময় আল্লাহর বান্দা আল্লাহর বান্দা নেমে গিয়েছে আল্লাহর বান্দা আল্লাহর বাংলা ডাক দিয়া বলে রে কি সংবাদ নিয়ে এসো বল আল্লাহর বান্দা ডাক দিয়া বলে ও বাদশাহ আপনার ছেলেটা এখান থেকে যাওয়ার পরে আপনার ছেলেটা মসজিদের মধ্যে রাতের বেলায় ঘুমাইত সপ্তাহ একদিন কাজ করত ছয় দিন সে পড়ালেখা করত বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ও আল্লাহর বান্দা ওরে আল্লাহর গোলাম বাতশাহারুন রশিদ এবার ডাক দিয়া বলে বাদশাহারুন রশিদ আল্লাহর কাছে চোখের পানি বালায় বলে আল্লাহ আমি এত দামি হতে পারি নাই আমার সন্তান তোমার যতটা দামি হয়েছে তোমার পরিচয় পেয়েছে রে আল্লাহ তোমার যত দামি ও মালে তোমার পরিচয় আমার সন্তান যতটুকু পেয়েছে আমি হইয়া ততটুকু তোমার পরিচয় পাই না এই জন্য আল্লাহর পরিচয় নিজের সন্তানটাকে করানওয়ালা হাফেজ বানাইতে পারলে আ বানাইতে পারলে ভাগ্যবান সেই মা বাবা ওই মা বাবার মতো ভাগ্যবান কেউ নাই কারণ দুনিয়া কিছুই নাই রে বাবা দুনিয়া কিছুই নাই রে বাবা অন্ধকার কবরে চলে গেলে সব কিছু অন্ধকার হয়ে যাবে এই জন্য সন্তানের মা বাবা সন্তানের কোরআন পড়াও সন্তানকে যদি কোরআন পড়াও ওই সন্তান তোমার সাথে ব্যাধুবি করবে না সন্তান তো মানে ফালায়া দিবে না আজকে যত জায়গায় খবর নিয়ে তাকায় দেখো মা বাবার খবর নেয় না অবহেলা করে মা বাবারে বৃদ্ধাশ্রমে সেই গাজীপুরের হুত অতিপাড়া এলাকায় বৃদ্ধাশ্রমের দিকে তাকায় দেখ কোন হাফেজের মা বাবা নাই আলেমের মা বাবা নাই কিন্তু বাংলাদেশের বড় বড় ইঞ্জিনিয়ার ডাক্তার ডক্টর ব্যারিস্টার কত বড় বড় দুনিয়াদা তাদের সন্তান ওই সন্তানের মা বাবা মা বাবা বৃদ্ধাশ্রমে ঠিক কিনা যেই মা বাবা তোমারই গর্বে লালন করেছে ওই মা বাবারে কিভাবে কষ্ট ওই মা বাবারে কিভাবে কষ্ট দা রহমতুল্লিল বলেন যে বাচ্চাটা গর্ব অবস্থায় মারা গিয়েছে রসুল বলেন ওই বাচ্চাটা হাসুরের ময়দানে বাচ্চার মার নারের সাথে প্যাচাইতে প্যাঁচাইতে আল্লাহ তৈরি চান নাতি পৌঁছায় দিবি বলেন এরে আল্লাহর বান্দা ইদা মা তাওয়ালাতুল আবদি বলেন যদি কোনো মা বাবার সন্তান মারা যায় সন্তান যদি মারা যায় ওই সন্তানের মা বাবা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন ও ফেরেশতারা মাযা ক্বাল আবদী আমার বান্দার সন্তান যখন তুমি নিয়া আসছো ইদা কজব ক্বাবাজ তুম ওয়ালাদ আবদী ওয়া সামারত ক্বুআদিহি কলিজার টুকরাটা নিয়া আসছো সন্তানটা নিয়া আসছো তখন সন্তানের মা বাবা কি বলেছে কি বলেছে আমাকে একটু বলো যদি আল্লাহ জানেন এরপরও জিজ্ঞাসা করেছেন একটা কারণে আল্লাহ তাআলা এই কথা বলার পর ফেরেশ তারা ডাক দিয়া বলেন ফলু হামিদা কাওস্তার জাকা ও আল্লাহ সন্তান চলে যাওয়ার পরে আল্লাহর বান্দা হাই হুকাশ করে নাই কান্না করে নাই ইলাপ করে নাই বরং আলহামদুলিল্লাহ পড়েছে আর সন্তানের মা বাবা পড়েছে ইন্না নিল্লাহি ওয়াইনা ইলাইহি র আসে গুপমতের দল যখন সন্তানের মা বাবা আলহামদুলিল্লাহ পড়বে ইন্না আলিল্লা পড়বে আল্লাহ তালা তখন দাদিয়া বলে ও বেরিস্তারা অপন লাগুল যান না ও ওই বান্দা যেই বান্দা ধৈর্য ধারণ করলো সন্তানের ইন্তেকালের পরে আর আল্লাহর প্রশংসা বলল ইন্না নিল্লা বলল যাও যাও ওই মা বাবার জন্য জান্নাতের একটা বাড়ি বানা দাও আর বাড়ির নামটা দাও বাইতুল হামদের বাড়ি আরো জোরে বলেন সর্দার বাড়ি সরকার বাড়ি প্রেসিডেন্ট বাড়ি আল্লাহ আল্লাহর নবী বলেন ওরে বাংলা সেই বাংলা সন্তান চলে যাওয়ার পরে ধৈর্য ধারণ করবে আল্লাহ তাকে বাইতুল হাম নামক একটা জান্নাতের ঘরের মালিক বানায় দিবে এরে আল্লাহর বাংলা যুব আল্লাহর গোলা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন সেই আল্লাহর বান্দার দুইজন সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল ওরে আল্লাহর বান্দা হযরত আবু এরার কাছে আবুল হাসান নামে আল্লাহর এক বান্দা বলেন ও আবু হুরায়রা যদি দুইজন সন্তান কারো মারা যায় তুমি এই ব্যাপারে কিছু শুনছো নাকি কোন হাদিস শুনছে নাকি হাদিসটা বললাম আর মনটা আনন্দিত হয়ে যাবে আল্লাহর বাংলা ডাক দিয়া বলেন আমি পায়গম্বরের জবান থেকে শুনেছি যেই বান্দার দুইটা সন্তান দুনিয়া থেকে আল্লাহ তাআলা নিয়া যাবেন দুইজন সন্তানকে আল্লাহ তাআলা দুইজন সন্তানকে নিয়ে যাওয়ার পরে ওই বান্দাকে একমাত্র আল্লাহ বিনিময় দিয়া দিবেন আল্লাহ তাকে জান্নাত এ রেন অফিরা সিকুমতের দার ওয়াল্লাহর বান্দার এক সাহাবিক রসুল একবার যখন বয়ান করতেছিলেন মহিলাদেরকে রসুল বলেন সেই আল্লাহর বান্দার তিনটা সন্তান ইন্তেকাল করবে জীবদ্ তিনজন সন্তান নাবালেক তিনটা সন্তান করল করলো পায়গম্বর বলেন সে জান্নাতি সে জান্নাতি হয়ে যাবে সে জান্নাতি হয়ে যাবে সাহাবে একজন মহিলা বলেন ইসলাম যদি কারো দুইজন মারা যায় হয়তো মহিলাটার দুইটা সন্তান করেছে রসুল বলেন ইসনাই কারো দুইটা সন্তান মারা গেলে তাকেও বিনিময়ে আল্লাহ জান্নার বলে বাচ্চাটা বাবার আঁচলের মধ্যে বাবার কাপড়ের মধ্যে ভাবে ধরবে হাতের মধ্যে ধরবে জামারা চলের মধ্যে ধরবে আর টেনে টেনে আমার আল্লাহর জান্নাতে পৌঁছে দিবি এরে আল্লাহর বান্দা একটু চিন্তা কর ও আল্লাহর গোলাম এক সাহাবি নবীর কাছে তার সন্তানকে কোলে করে নিয়ে আসছে মহিলা বলে পায়গম্বর দোয়া করে দেন নবী বলেন কি হয়েছে বল বলে এর আগে আমার দুইটা সন্তান মারা গেছে ভয় হইতে সেই সন্তানটা নাকি মারা যায় নবী বলেন তাই নাকি যদি তোমার দুইটা সন্তান মারা গিয়ে থাকে ভালো করে শুনে নাও বিনিময়ে আল্লাহ তোমাকে একমাত্র দিয়ে দিবেন জান্নাত জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য জাহান্নাম থেকে প্রতিবন্ধক একটা একটা আল্লাহ তাআলা প্রতিবন্ধক তৈরি করে দেন একমাত্র দুইটা সন্তান যদি আল্লাহ জীবদ্দশায় নিয়ে নেন একমাত্র তাকে বিনিময় আল্লাহ জান্নাত দিয়ে দিবে এজন্য সন্তান কারো ছোটকালে মারা গেলে আমাদের আব্দুর রহমান রহমতুল্লাহ আলী বসুন্ধারা হজরত দোয়া করতেন আল্লাহ আলাদের দোয়া কেমন হয় দোয়া করতেন আল্লাহ একটা সন্তান নাবালেক অবস্থায় নিয়ে যাইও জান্নাতের ব্যবস্থা করে দিও সোহান আল্লাহ দুইটা মারা গেলে জান্নাতি তিনটা মারা গেলেও জান্নাতি এজন্য কারো যদি সন্তান পাগল হয় এটাকে মনে করো না যে সন্তান পাগল হয়ে গেছে তার মানে আল্লাহ আমাকে মনে হয় আমার প্রতি নারাজ না না এই সন্তান এই সন্তানটা কোনো বুঝ জ্ঞান নাই সন্তান তোমাকে এই সন্তান বিনিময় আল্লাহ বিনা হিসাবে তোমাকে জান্নাতে পৌঁছায় এই জন্য আসেন আজকে প্রতিজ্ঞা করেন সন্তানটাকে ঔরসের সন্তানটাকে নিয়ত করেন হাফেজ বানাবেন আলেম বানাবেন সন্তান নাই তো বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য তোমার নাতি আছে নাতিরে ছেলের ঘরের আপনি দাদা হিসাবে জান্নাতি হবেন মেয়ের নাতিকে নানা হিসাবে জান্নাতি হবেন নাতি নাই তো আপনার ভাগিনা আছে তাকে দেন চাচা তো ভাই আছে দেন কোনো একটা কারণে আপনি জান্নাতে চলে যেতে পারবেন আল্লাহ আমাদেরকে আসরের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তাও ফিক দান করে দেন